সকলকে জানাই আজকের এই আর্থিক সাক্ষরতা কর্মশালায় সাদর আমন্ত্রণ। আসসালামু আলাইকুম। আমি রাসেল মাহমুদ চৌধুরী, Senior Regional Manager, Agent Banking, Bogura রিজিয়নের দায়িত্বে আছি। আমার কর্মক্ষেত্র হচ্ছে এজেন্ট ব্যাংকিং। ডাচ্-বাংলা ব্যাংকের
দেশের বাইরে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কোন মাধ্যমে যাবেন বা বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না? আর নয় চিন্তা, এখন আপনার প্রিয় শহর সিরাজগঞ্জের বেলকুচিতে আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস।
একটা ব্যাংকিং আছে যেটাকে বলে এজেন্ট ব্যাংকিং। আপনাদের কাছে আর্থিক সাক্ষরতা এই কথাটা কিন্তু একটু ভিন্নধর্মী হতে পারে, কারণ আপনারা এই ধরনের শব্দ কখনো শোনেন না। এখানে গ্রামের অনেক মানুষ আছে যারা ব্যাংক সম্পর্কে একটা ভীতি আছে, আছে না? তারা সহজে ব্যাংকে যাইতে চায় না। এখনো পুরাতন ওই প্রচলিত ব্যবস্থায় তারা অর্থ সংরক্ষণ করে, ঠিক না? তাদের এই সংরক্ষণ করার প্রথম তারা আর্থিক ব্যবস্থাপনা সম্পর্কে কোনো ধারণা পায় না। আজকের এই অনুষ্ঠানের আলোচ্য মূল বিষয়বস্তুই হচ্ছে একটি আর্থিক প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কি করলে ভালো হয়, কিভাবে করতে হয়, কোন বিষয়গুলোকে সচেতনতার সাথে দেখতে হয়, যা না হলে মানুষ প্রতারিত হতে পারে।
আজকের দিনে অলরেডি আমরা প্রায় 30 বছরের কাছাকাছি সময় পার হতে চলছি। তো আমাদের এর মধ্যে ব্যাংকিং যত আধুনিকতা আছে, সব কিছুই ডাচ্-বাংলা ব্যাংকে ভরপুর। আমি বলবো, এখানে Dutch Bangla bank ATM booth, ATM card প্রচলন করে শুরুতে ডাচ্-বাংলা ব্যাংক বাংলাদেশে প্রথম এবং বাংলাদেশের প্রথম একটা অনলাইন ব্যাংক ডাচ্-বাংলা ব্যাংক।
রকেটের মাধ্যমে বিদ্যুৎ বিল দেই, রকেটের মাধ্যমে এডুকেশন পেমেন্ট করি, রকেটের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের কেনাকাটা, I mean, merchant pay করি। মার্চেন্টের বিষয়ে ভিডিও আপনারা কিছু দেখতেছিলেন যে 10 টাকা অ্যাকাউন্ট করা যায়, অ্যাকাউন্টের বিষয়ে আপনারা অবগত হয়েছেন। বাট মূলত যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, বিদেশে আপনারা অনেকে থাকেন, বিদেশে এই বিষয়টা কিছুটা আলোকপাত হয়েছে, হুন্ডি টাকা আপনারা বিদেশ থেকে অনেকে পাঠান। টাকাটা যখন বিদেশ থেকে বিভিন্নভাবে আসে, একটা হলো বৈধভাবে, এক অবৈধভাবে। যে টাকাটা বিদেশ থেকে বৈধ উপায়ে না আসে, মানে প্রপার চ্যানেলে ব্যাংকের মাধ্যমে বাংলাদেশ গভর্নমেন্টকে ট্যাক্স না দিয়ে, সেটাকে বলা হচ্ছে অবৈধ বা হুন্ডি। ওই যে বল, বিদেশ থেকে বাংলাদেশে একজনকে ফোন করে দিল, সে টাকাটা হয়তো আপনাদের বিভিন্ন মোবাইল ব্যাংকিং মাধ্যমে আপনাদের কাছে চলে গেল। তাহলে টাকাটা কি? টাকাটা কিন্তু বাংলাদেশে প্রপার ওয়েতে আসলো না, গভর্নমেন্ট কিন্তু ট্যাক্স পেল না। তাতে কি দাঁড়াবে? গভর্নমেন্ট যদি ট্যাক্স না পায়, আমাদের দেশের উন্নয়নে আমাদের এই যে গভর্নমেন্টের যে ট্যাক্সটা কিন্তু কাজে
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
দেশের যে উন্নয়ন হবে, কীভাবে উন্নয়ন করবে? সরকার তো আমাদের কাছ থেকে টাকা নিয়ে উন্নয়ন করে, বিভিন্ন ধরনের রাজস্ব কাছ থেকে উন্নয়ন করে। যদি টাকাটা হুন্ডির মাধ্যমে আসে, তাহলে টাকাটা গভর্নমেন্টের কোনো কাজে, গভর্নমেন্টের কোনো উন্নয়নের কাজে লাগে না। লেনদেন হচ্ছে, বাট গভর্নমেন্টের কোনো উন্নয়নের কাজে লাগছে না। এই জন্য আমি অনুরোধ করবো, যারা বিদেশে থাকে তাদের সবাই যেন আপনারা বৈধ চ্যানেলে পাঠানোর, টাকাটা যেন পাঠায়, সেই বিষয়ে একটু যারা বিদেশে থাকে তাদেরকে অনুরোধ করব।